ও তাই তো, ওই যে ওইখানে একটা মাছ আছে তো। হ্যাঁ এই যে দেখা যাচ্ছে,
এই যে
নড়ছে না। আর কই বাবা,
আর নাই।
দেখি ওইটা বেঁচে আছে নাকি।
হুম,
হ্যাঁ দেখি তো নড়ছে কিনা। হ্যাঁ নড়ছে তো, এই বেঁচে আছে।
বেঁচে আছি।
হ্যাঁ তোমার না তোমার না পায়ে কাঁটা ঢুকেছে। হ্যাঁ তুমি হাঁটছো কেন বাবা? হাঁটলে পরে কাঁটা তো আরো পায়ের ভিতরে আরো চলে যাবে।
না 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 না
যাবে না? লাগছে না পায়ে?
না না না
পায়ে লাগছে না? আর টুপি পরতে বললাম, টুপিটা না পরে এই প্যান্টটা মাথায় দিয়ে টুপি করেছো। হুম, টুপিটা পরতে বললাম, টুপিটা পরেনি, দিয়ে প্যান্টটা মাথায় দিয়ে বললে কি এটাই টুপি।
না না আরেকবার জানি,
কোথায় যাবা?
আরেকবার জানি।
না আর বেশি জল দিলে মরে যাবে। আর জল দিতে এই সকালবেলা জলে হাত দেয় না রে, ছি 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 ছি।
আরে
বলছি বেশি জল দিলে এবার মরে যাবে, দেখ ভালো হবে।
আরে প্লিজ
ঠিক আছে নে, অল্প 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 নে, অল্প দে, এইটুকুই। আর বেশি জল দিবি না কিন্তু, তাহলে কিন্তু মাছ মরে যাবে। ভালো হবে তখন দেখবি। নে দে দে দে, মাছ এখানেই আছে, দে জলটা ঢেলে দে। হ্যাঁ থাক, দাও আমাকে মগ দাও। আচ্ছা চলে আসো এবার, চলে আসো চলে আসো। মাছে হাত দিলে কিন্তু মাছ কামড়ে দেবে। এই এই ঠান্ডা জলে হাত দিস না। চলে আসো, আমি চলে যাচ্ছি তাহলে। হ্যাঁ দেখেই অনেক বড় মাছ, চলে আসো, আমি চলে গেলাম। আস্তে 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 হাঁটো, আস্তে আস্তে হাঁটো, চলো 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 চলো। আর টুপিটা মাথায় দেবা, চলো টুপিটা মাথায় দেবা, চলো বাবা। কোন দিকে যাচ্ছ আবার? কোথায় যাচ্ছ? ঘরে আয়, ঘরে আসো, ওইদিকে কিচ্ছু নেই। এগুলোকে খুলে দিই, সরো সরো। আয় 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 আয়।
হ্যাঁ হ্যাঁ
ডিম কই? ডিম না, ডিম পারেনি বাবা, ডিম পারেনি না শোনা।
হ্যাঁ
হ্যাঁ তুমি ডিমটা খেতে, কিন্তু ডিম পারেনি তো। হাঁসগুলো খুব বদমাইশ হয়ে গেছে, আর ডিম দিচ্ছে না বলো। ওদেরকে ভাত দেওয়া হবে না, ওদের ভাত খাওয়া বন্ধ, ঠিক আছে? তাহলে ডিম দেবে, বুঝেছো? চলো ঘরে চলে এবার। এই দেখো কি সুন্দর গোলাপ হয়েছে না বাবা, দেখছো কত গোলাপ হয়েছে, আবার কুড়িও রয়েছে, কত কুড়ি হয়েছে।
কুড়ি কুড়ি দশটা।
হ্যাঁ তুমি একটা গোলাপ ফুল নেবা?
হ্যাঁ।
দাঁড়াও আমি ছিঁড়ি দেখি, ছিঁড়তে পারি কি, ছিঁড়তে পারি কি দেখি। এই যে, এই যে না
আরে শুধু দেখলাম বড়
বড়, আমি অত দূর যেতে পারছি না তো, অত দূরে যেতে পারছি না তো বাবা।
আছে মনে হয় এখনো আছে না? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডাকলাম আসলো না, দুধটা খাওয়াবো।
দেখো ওদের সঙ্গে খেলা করছে।
আরে খাইনি তো এখনো। ওদের সঙ্গে না আমি ডেকে নিয়ে এসেছি, মামিদের বাড়িতে আছে। ওদের সঙ্গে থাকলে তো ওইখানে তো চলেই যাবে, একদম রাস্তার ধারে যেখানে কাটা ঢুকেছে সেখানে গিয়ে দাঁড়িয়ে ছিল। কি মাছের বাচ্চা এগুলো? হাত দিস না, হাত দিলে কিন্তু মরে যাবে। ওইদিকে হাত চালা দেখি মাছটা বেঁচে আছে কি দেখো। তুই তুই জলে ছেড়ে দে। ওই মাছ, হ্যাঁ হাত দিও না বাবা, তাকাও শোনা গোপাল, হাত দিলে না মরে যাবে, তখন আর কান্না করবা তুমি দেখবা। বেশি হাত দিলে মরে যাবে না, তখন মরে গেলে পরে তখন কান্না করবা মাছ মাছ করে। হাত দিও না। সারাদিন এখন ওই মাছটাকে নিয়ে চটকা চটকি করে যতক্ষণ না মারবে ততক্ষণও ছাড়বে না। যাক মরে যাক, মরে যাক, ভালো হবে, মরে যাক। আরে ছটফট ছটফট করছে, ছেড়ে দে, ছেড়ে দে, জলে ছেড়ে দে, জলের মধ্যে ছেড়ে দে, মরে গেল যা।
কেমন আছো সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আমি প্রতিমা, প্রতিমার ব্লগ কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার, আর ঘড়ির কাটাতে কিন্তু এখন বাজে সকাল সাড়ে নটা। আজকের ব্লগটা এখন থেকেই শুরু। পুরো ব্লগটি দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
শুরু করছি।
তো চলো ব্লগটা শুরু করা যাক। আগের দিনকে যে পিঠে করেছিলাম, তো সেই পিঠেই দুধের সাথে জাল করে নিচ্ছি। তো তারপরে রুটিও করে নিয়েছি।
বিঞ্জল মানে কি?
আদা।
আদা
এই বিশের মানে বেগুন। তুই না বেগুন ডেলি ভাজা খাস, জানিস না?
হুম
না খাতা পেন।
আর কি বলো
আহ কি ভালো, কি টেস্টি, টেস্টি আছে।
মিষ্টি। হ্যাঁ দেখিনি আমি আমি ধরছি ধরছি আমি আগে আর আমি আমি আগে ধরছি।
হুম আরে দে।
Tata tata.
বর আর ছেলে দুজনই চলে গেছে পারুলিয়া বাজারে বাজার করতে। আর এদিকে আমি দেখো ঘর দৌড় গুছিয়ে নিয়ে এদিকে দুপুরে রান্নার জন্য যা যা করবো তাই আর কি কেটে নিয়েছি। ওদিকে লোটে মাছ, পেঁয়াজ, তারপর হচ্ছে থোর, ডিম সব কিছু নিয়ে নিয়েছি। তো তারপর বাজার থেকে চলে এসছে বাড়ি। আর এদিকে দেখো ওষুধ নিয়ে এসছে, শ্বশুরের নিয়ে এসছে প্রেশারের ওষুধ, আর বাবুর পায়ে যে কাঁটা ঢুকে গেছে তো তার জন্য ওষুধ নিয়ে এসছে। তো
ভাতটা নামিয়ে নিয়ে এদিকে ছেলের জন্য হাঁসের ডিমটা ভাজা করে নিয়ে তারপরে থোরটা ভাজার জন্য কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা থোরটা দিয়ে দিয়েছি ওর মধ্যে। তো থোরটাকেও ভালো করে ভেজে নেব। তো তারপরে করবো লোটে মাছ। তো দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে আমার, লোটে মাছটা আর দেখাতে পারিনি। আর এদিকে করেছিলাম মুসুরির ডাল। তো আজকে দুপুরে এটাই রান্না ছিল। তো তারপরে ভাতটা বেড়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি তাড়াতাড়ি করে, কেননা বিকেলে আবার কেক বানানো হবে। তো এই যে বর দেখো আজকে কেকটা বানাচ্ছে ছানার কেক।
যেহেতু কালকেই নয় পৌষ মানে বড়দিন, তো আজকে বিকেলেই আর কি কেকটাকে বানিয়ে রাখা হবে আর সবাইকে দেওয়া হবে কালকে সকালে। তো এই যে দেখো কেকটা কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। আর আজকের কেকটা আমার বর বানাচ্ছে, কিছু রেডি করে দিয়েছে।
ওই সব
আমি শুধু উনুনে বসে একটু জালটা দিচ্ছিলাম। আমি প্রথমে একটু ভাপিয়ে নেওয়া হবে, তারপরে উনুনে যে আঁচটা থাকবে সেই আঁচের মধ্যে কেটলিটা বসিয়ে দেওয়া হবে। তারপর ভাপে ভাপে আর কি হয়ে যাবে। তো যাই হোক, তো ওদিকে গরুকে খেতে দিচ্ছিল। তো এই যে দেখো সন্ধ্যাবেলায় কেকটাকে বার করে নেওয়া হয়েছে।
তবে আজকে কেকটা কাটা হবে না, কেকটা কালকেই কাটা হবে। আজকে জাস্ট একটুখানি খুলে রাখছি, আর কেকটা তোমাদেরকে আমি কালকেই কিন্তু দেখাবো কেমন হয়েছে না হয়েছে। তো চলো এই কেকটা খোলার পরে।
তারপরে রুটি বানাবো। দুপুরের যে তরকারি রয়েছে মানে লোটে মাছটা রয়েছে, তাই শুধুমাত্র রুটিটাই বানিয়েছিলাম। তো এই যে এখন রুটি তরকারি খাচ্ছি। চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।